যারা চা পাতা নিয়ে ব্যবসা করছেন বা আমার সাথে আছেন তাদের জন্য আজকের একটি নতুন ভিডিও। এটি অনেকদিন থেকে করতে চাচ্ছিলাম কিন্তু করা হয়ে উঠছিল না। যাই হোক, আজকে আমার যারা পুরাতন কাস্টমার আছে বা নতুন কাস্টমার তাদের জন্য একটি নতুন চমক দিতে চাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে যে চা পাতাগুলো আপনারা পূর্বে কিনেছেন বা কিনতেছেন সেগুলাতে আসলে আমরা বিশেষ কিছু আকর্ষণ আপনাদের দিতে পারি না, কারণ কাস্টমার অনেক হয়ে গেছে, আসলে অনেক অনেক অনেককে দেওয়া অনেক কিছু দেওয়া যায় না। তাই মনে করলাম যে আমাদের কাস্টমারদের জন্য সার্বজনীন কিছু দেওয়া যায় কিনা। যাই হোক, ছোট হলেও উপহার ভালো, দেখতে ভালো, শুনতে ভালো। আমরা আপনাদেরকে দিচ্ছি শ্রীমঙ্গল গোল্ডটি, সিলেট গোল্ড টি এবং মিয়াজিপুর গোল্ড টি। এটির মধ্যে আমরা পিডি এবং বিওপি, আরডি এগুলো দিয়ে থাকি। খুব ভালো মানের ভালো চা পাতা। যারা আমাদের সাথে ব্যবসা করেন তারা জানেন যে আমরা কি ধরনের চা পাতা দিই। যাক, আমরা ইতিমধ্যে একটি অফার দিচ্ছি, সেটা হলো যে মিয়াজিপুর অথবা সিলেট অথবা শ্রীমঙ্গল গোল্ডটির মধ্যে যদি কেউ এই ধরনের চা পাতা পিডি, বিওপি বা আরডি এই ধরনের বা সিডি রাষ্ট্র যদি কেউ চান সেটিও দেওয়া যায়। যদি চান 60 কেজি যদি কেউ চা পাতা একসাথে নেয় তাদের জন্য আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মানে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ যা লাগবে আমরা সেটি দিয়ে দেব। আমাদের হোলসেল প্রাইস তো আপনারা জানেন, যদিও চা পাতার দাম ইদানিং একটু বাড়ছে, তারপরও আমরা খুব একটা বাড়াইতে পারি নাই, কারণ আমাদের বেশিরভাগ পুরাতন কাস্টমার। পুরাতন কাস্টমারদের যে দামে দিব নতুনদেরও সেভাবেই দিব, অসুবিধা নাই। আমরা হোলসেল প্রাইস রাখছি 200 টাকা, 200 টাকা কেজি, মানে একটা প্যাকেট এগুলা আছে হাফ কেজি করে, হাফ কেজি দুইটা প্যাকেট 200 টাকা, 200 টাকা কেজি। আপনারা এটি এলাকায় নিয়ে যায় অনায়াসে 250-60 টাকা 70 টাকা বেচতে পারবেন, মানে 60-70 টাকা অনায়াসে প্রফিট করা যাবে। আমাদের এখানে এছাড়াও যদিও আজকে প্যাকেটের কথা বলছি, তারপরও বলি আমাদের এখানে আপনারা লুজ বস্তাও পাবেন। আমাদের এখানে সিলেট, শ্রীমঙ্গল এবং পঞ্চগড় বাগানের সকল ধরনের সকল সাইজের লুজ বস্তা পাবেন। আমরা হোলসেলে এগুলো আমরা হোলসেলে দিয়ে থাকি, আপনারা আপনাদের এলাকায় নিয়ে যায় যে যেভাবে বিজনেস করেন সেভাবে করতে পারবেন। আমাদের বিজনেস পলিসি কন্ডিশন, আমরা অল্প কিছু মাল অল্প কিছু টাকা অ্যাডভান্স নেই, বাকিটা কন্ডিশনে দিয়ে দিই। আপনার বাড়ির পাশে যে ধরনের কন্ডিশন কোরিয়ার সার্ভিস থাকবে, সুন্দরবন, করতোয়া, এজিআর, ইউএসবি বা অন্য ধরনের আরো অনেক কোরিয়ার সার্ভিস আছে, যেটা আপনার বাড়ির কাছাকাছি হবে আমরা সেটা দিতে পারবো, সমস্যা নেই। আপনারা আপনার বাড়ির কাছে কোরিয়ার সার্ভিসে যাবেন, যায় যতটুকু টাকা ডিউ থাকবে অতটুকু কন্ডিশনে আপনি মাল দেখে আপনার কোরিয়ার সার্ভিসে টাকা দিয়ে আপনার মাল আবার নিয়ে যেতে পারবেন। আর হলো যে আমরা আসলে যে বললাম যে সারা বাংলাদেশেই আমরা কোরিয়ার সার্ভিস 60 কেজি যদি কেউ মাল নেয় তাহলে কোরিয়ার সার্ভিস চার্জটা আমরা দিয়ে দেব। যদিও এটা দীর্ঘ সময়ের জন্য না, সাময়িক সময়ের জন্য, আমরা যে কোনো সময় এটা অফার বন্ধ করে দিতে পারি, তবে আপাতত এটা রানিং আছে, চলতেছে। আরো বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, সকাল 10টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত আপনারা ফোন দিলে আমরা কথা বলা যাবে, সকল ধরনের কথা বলা যাবে। আমাদের প্রোডাক্টে যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে এটি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যাক, আমি আরেকবার বলে দিই, আমাদের কাছে আপনারা পাবেন offer Miyazipur gold tea, Miyazipur black tea, আর এটা হলো শ্রীমঙ্গল সিলেট গোল্ড টি, আর এটা হলো শ্রীমঙ্গল গোল্ড টি। যে কোনো প্যাকেটে আপনারা পিডি, বিওপি বা আরডি, সিডি ডাস্ট নিন, এক বস্তা নিলে আমরা কোরিয়ার চার্জ আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনাদের আর কোরিয়ার চার্জ লাগবে না। যাই হোক, আজকে এ পর্যন্তই। অনেক কথা আসলে বলার থাকে, কিন্তু ভিডিওতে সব কথা বলা যায় না। আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদেরকে ফোন দিবেন, ইনশাল্লাহ সব কথা বলা যাবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।